আশা করছি সকলে ভালো আছো। তো এটা নতুন বছরের নতুন সকাল, তো সেজন্য তোমাদের সকলকেই শুভেচ্ছা জানাইতেছি। তো আমি মাত্র এক বছরে মাত্র এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করেছি, গোটা বারো মাসে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করেছি। তো এই জন্য তোমাদের ধন্যবাদ জানাচ্ছি আমার সাবস্ক্রাইব দেওয়ার জন্য, যারা সাবস্ক্রাইব করেছো। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে এই বছরে আমি একটা ইউটিউবার হতে পারবো না। তো আশা করছি তোমরা আমার এই বছর মিলিয়ন সাবস্ক্রাইবটা তোমরা পূরণ করে দিবে। তো দেখতে পাচ্ছ আজকের সময় কখন, কটা কত সময় আজকে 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 জানুয়ারি জানুয়ারি মাসের এক তারিখ দু হাজার ছাব্বিশ সাল আটটা সাত বাজে, এইট সেভেন এম। তো এই সময় আমি ভিডিওটা করতেছি। তো তোমরা এই বছরে আমার এক মিলিয়ন সাবস্ক্রাইবটা পূরণ করে দিও, আশা করছি পূরণ করে দিও। আমি আমি আশা করছি যে এই বছর আমার এক মিলিয়ন সাবস্ক্রাইবটা পূরণ হয়ে যাবে। তো আমার স্বপ্নটা পূরণ করে দিও সকলে আমার ইউটিউবার হওয়ার। তো আমার কাছে কোনো আমার কাছে কোনো ভালো ক্যামেরা নাই, কোনো ভালো কিছু নাই, তো তাই জন্য তোমরা আমার ভিডিওটা দেখতেছো না, অনেক খারাপ হইতেছে। তো তোমরা আমার এই খারাপ সময় যদি পাশে না থাকো তাহলে আমার অনেক দুঃখ লাগে। তো প্লিজ তোমরা খারাপ সময় আমার এই পাশে থাকো, সাবস্ক্রাইব করো, ভবিষ্যতে আমিও তোমাদের পাশে থাকবো। ভালো ক্যামেরা নাই, ভালো কোনো ফোন নাই যে ভালো ভিডিও হবে। তো সকলের জীবনের এক সময় খারাপ সময় আসে আসে এবং ভালো সময় সকলের একদিন আসে, তো শুধু সময়ের ব্যবধান। আশা করছি তোমরা আমার এই ছাব্বিশ সালের নতুন বছরের সকালটাকে ফিরিয়ে দিবে না। এই নতুন বছর বছরে তোমরা আমার মিলিয়ন সাবস্ক্রাইবটা পূরণ করে দিবে। প্লিজ মিলিয়ন সাবস্ক্রাইবটা পূরণ করে দাও প্লিজ গাইজ, হাত জোর করে বলতেছি, নতুন বছরের আমার এই মিলিয়ন সাবস্ক্রাইবটা পূরণ করে দাও। Bye bye.